মধ্যপ্রাচ্যে নতুন করে উত্তেজনার ঝড় বইছে। যুক্তরাষ্ট্রের কাছ থেকে অস্বাভাবিক দ্রুততায় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সম্পন্ন HIMARS multiple rocket launcher system সরবরাহ পেল উপসাগরীয় রাষ্ট্র বাহরাইন। আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী যুক্তরাষ্ট্র থেকে কোনো দেশকে অস্ত্র কিনতে হলে জটিল একাধিক ধাপ অতিক্রম করতে হয় এবং সাধারণত এই প্রক্রিয়া শেষ হতে কমপক্ষে চার বছর সময় লাগে। অথচ বাহরাইন মাত্র দুই মাসের ভেতরেই অস্ত্র কেনার আবেদন থেকে ডেলিভারি পর্যন্ত সকল ধাপ সম্পূর্ণ করেছে, যা বিশ্ব রাজনৈতিক মহলে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। সাধারণত যুক্তরাষ্ট্র থেকে অস্ত্র কিনতে হলে কোনো দেশকে প্রথমে লেটার অফ রিকোয়েস্ট পাঠাতে হয়, এরপর সেই আবেদন ডিপার্টমেন্ট অব ডিফেন্স যাচাই বাছাই করে, দাম নির্ধারণ করে ট্রেজারি ডিপার্টমেন্ট। আর যদি চুক্তির অঙ্ক চোদ্দ মিলিয়ন ডলারের বেশি হয় তাহলে সেটি মার্কিন কংগ্রেসে পাঠাতে হয় অনুমোদনের জন্য। কংগ্রেস সম্মতি দিলে তা যায় পেন্টাগনের হাতে, যেখানে ডেলিভারির সম্ভাব্য সময়সূচি তৈরি হয়। তারপর আবেদনটি যায় সিআইএর কাছে। তারা অন্তত দুই বছর ধরে নজরদারি চালায় সংশ্লিষ্ট দেশ ওই প্রযুক্তি ফাঁস বা অপব্যবহার করছে কিনা। সবকিছু ঠিক থাকলে অস্ত্র ডেলিভারি দেওয়া হয়। এই দীর্ঘ প্রক্রিয়া একমাত্র দেশ ইসরায়েল ছাড়া আর কেউ এড়িয়ে যেতে পারে না। মার্কিন প্রেসিডেন্ট বছরে চারবার বিশেষ ক্ষমতা প্রয়োগ করে চাইলে সরাসরি ইসরায়েলকে অস্ত্র সরবরাহ করতে পারে। যুক্তরাষ্ট্রের ইতিহাসে এই ক্ষমতা কেবল ইসরায়েলের জন্যই ব্যবহার করা হয়েছে। বিশ্লেষকদের মতে, এই নিয়ম ভেঙে যুক্তরাষ্ট্র অস্বাভাবিক দ্রুততার সঙ্গে বাহরাইনের হাতে হিমার্স রকেট সিস্টেম তুলে দিয়েছে। রয়টার্স ও অন্যান্য মার্কিন সংবাদ মাধ্যম নিশ্চিত করেছে, বাহরাইন মাত্র পাঁচশো মিলিয়ন ডলারের বিনিময়ে এই অস্ত্র পেয়েছে, অথচ এর প্রকৃত বাজার মূল্য কয়েকশো বিলিয়ন ডলারের সমান। হিমার্স সিস্টেম ইউক্রেন যুদ্ধে রাশিয়ার বিরুদ্ধে ব্যাপক সাফল্য দেখিয়েছে। এটি সর্বনিম্ন দুইশো আশি কিলোমিটার থেকে সর্বোচ্চ আটশো কিলোমিটার দূরে আঘাত হানতে সক্ষম। অর্থাৎ বাহরাইন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র সাইজেই ইরানের গুরুত্বপূর্ণ সামরিক এবং পারমাণবিক স্থাপনায় গিয়ে লাগতে পারে। গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স অনুযায়ী বিশ্বের একশো পঁয়তাল্লিশটি দেশের মধ্যে বাহরাইনের সামরিক শক্তির অবস্থান তিয়াত্তরতম। দেশটির সেনা সদস্য মাত্র ছয় হাজার, নৌবাহিনীতে বারোশো এবং বিমান বাহিনীতে এক হাজার সদস্য রয়েছে। সামরিক বাজেট মাত্র এক বিলিয়ন ডলার। এই সক্ষমতা নিয়ে একটি ক্ষুদ্র রাষ্ট্র নিজের নিরাপত্তাও রক্ষা করতে হিমশিম খায়, অথচ হঠাৎ করেই তাদের হাতে তুলে দেওয়া হলো দীর্ঘপাল্লার ব্যালিস্টিক রকেট লঞ্চার সিস্টেম। বাহরাইনের ভৌগোলিক অবস্থান এক্ষেত্রে সবচেয়ে বড় গুরুত্ব বহন করছে। দেশটি পারস্য উপসাগরের উপকূলে ইরানের সীমান্তের একেবারেই কাছাকাছি, ফলে বাহরাইন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র ইরানের গভীর অভ্যন্তর পর্যন্ত সহজেই আঘাত করতে পারে। এখানেই সবচেয়ে বড় রহস্য লুকিয়ে আছে। আন্তর্জাতিক মহল বলছে, এই অস্ত্র প্রকৃতপক্ষে বাহরাইনের নয়, বরং ইসরায়েলের নিয়ন্ত্রণে থাকবে। দুই হাজার তেইশ সালের সাতই মার্চ বাহরাইন আনুষ্ঠানিকভাবে প্রায় একুশ দশমিক পাঁচ মিলিয়ন ডলারের একটি ছোট দ্বীপ ইসরায়েলকে বিক্রি করে দেয়। সেই দ্বীপেই এখন অবকাঠামো তৈরি করে ইসরায়েল এই হিমার্স সিস্টেম মোতায়েন শুরু করেছে। বাহরাইনের নাম কেবল একটি আইনি আড়াল মাত্র, অর্থাৎ যুক্তরাষ্ট্র যে ব্যালিস্টিক রকেট লঞ্চার সিস্টেম বাহরাইনের কাছে বিক্রি করল, বাস্তবে তা ইসরায়েলের সামরিক ঘাঁটিতেই অবস্থান করবে। এর মাধ্যমে ইসরায়েল ইরানের একেবারেই দোরগোড়ায় দীর্ঘ পাল্লার হামলা চালানোর সক্ষমতা অর্জন করেছে। ইরান এটিকে সরাসরি নিজের নিরাপত্তার জন্য চূড়ান্ত হুমকি হিসেবে দেখছে, কারণ বাহরাইনের সঙ্গে ইরানের ঐতিহাসিক কোনো বৈরিতা নেই। তবু বাহরাইন তার ভূখণ্ডকে ইসরায়েলের সামরিক ঘাঁটিতে পরিণত করেছে। ইরান ইতিমধ্যেই স্পষ্ট হুঁশিয়ারি দিয়েছে, যদি কোনো আঞ্চলিক রাষ্ট্র তাদের ভূখণ্ড ইসরায়েলের হাতে তুলে দেয়, তবে প্রথমে সেই রাষ্ট্রগুলোতেই হামলা চালানো হবে, পরে ইসরায়েলকে টার্গেট করা হবে। ইরানের হাতে বর্তমানে বিশ্বের অন্যতম শক্তিশালী ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ভান্ডারও রয়েছে। সামরিক বিশ্লেষকেরা মনে করছেন, ইরান চাইলে অল্প সময়ের ভেতরেই বাহরাইনের সামরিক ঘাঁটিগুলো ধ্বংস করতে সক্ষম। যুক্তরাষ্ট্র চাইছে মধ্যপ্রাচ্যে ইরানের চারপাশে ক্ষুদ্র মিত্র রাষ্ট্রগুলোর মাধ্যমে সামরিক চাপ সৃষ্টি করতে। ইসরায়েলকে ঘিরে তৈরি হওয়া সামরিক জোটে বাহরাইনকে একটি কার্যকর ফ্রন্টলাইন ঘাঁটিতে পরিণত করা হচ্ছে। আঞ্চলিক শক্তির ভারসাম্য নষ্ট করে ইরানকে প্রতিরোধ করার চেষ্টা চলছে। কিন্তু প্রশ্ন থেকে যায় যে বাহরাইনের নিজস্ব সামরিক শক্তি প্রায় নগণ্য, সেই দেশ কেন এত বড় ঝুঁকি নেবে? পর্যবেক্ষকেরা বলছেন, এর নেপথ্যে একমাত্র কারণ যুক্তরাষ্ট্রের পঞ্চম নৌবহরের উপস্থিতি এবং নিরাপত্তার বিনিময়ে এখন পরিস্থিতি দাঁড়িয়েছে এমন যে বাহরাইনের ভেতরে মোতায়েনকৃত হিমার্স সিস্টেম ইসরায়েলের নিয়ন্ত্রণে চলে গেছে। এর ফলে ইরান নিজেকে ঘিরে আরও বড় হুমকি অনুভব করছে। ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের কৌশলগত পরিকল্পনা সরাসরি বাহরাইনকে যুদ্ধে জড়িয়ে ফেলেছে। আন্তর্জাতিক বিশ্লেষকেরা আশঙ্কা করেছেন, এই সিদ্ধান্ত মধ্যপ্রাচ্যে এক নতুন আঞ্চলিক অগ্নিস্ফুলিঙ্গ হয়ে উঠতে পারে। একদিকে যুক্তরাষ্ট্র ইসরায়েল মিত্রজোট, অন্যদিকে ইরান ও তার মিত্ররা। এই দ্বন্দ্ব যদি বিস্ফোরিত হয়, তাহলে উপসাগরীয় অঞ্চল পুরোপুরি অস্থিতিশীল হয়ে পড়বে। প্রশ্ন হচ্ছে, এই অস্ত্র মোতায়েন কি কেবল বাহরাইনের প্রতিরক্ষার জন্য, নাকি আসলে ইসরায়েলের হাতে ইরান আক্রমণের প্রস্তুতি? আর ইরান কি বসে থাকবে? এই উত্তেজনা যে মধ্যপ্রাচ্যকে নতুন করে যুদ্ধের মুখে ঠেলে দিচ্ছে, তা আর বলার অপেক্ষা রাখে না। মধ্যপ্রাচ্যের সামরিক ভারসাম্যে আরও এক নতুন অধ্যায়ের সূচনা হতে যাচ্ছে। রাশিয়া অবশেষে ইরানের হাতে তুলে দিয়েছে বহুল আলোচিত এবং বহু বছর ধরে আটকে রাখা আধুনিক ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম ক্রাসুখা ফোর দীর্ঘদিনের প্রতীক্ষিত এই সরঞ্জাম হাতে পাওয়ায় ইরানের সামরিক সক্ষমতা নতুন মাত্রা পেলেও আন্তর্জাতিক অঙ্গনে তৈরি হয়েছে ভিন্ন ধরনের বিতর্ক। ক্রাসুখা ফোর মূলত একটি মোবাইল স্থলভিত্তিক ইলেকট্রনিক ওয়ারফেয়ার ইডাব্লিউ সিস্টেম, যা তৈরি করেছে রাশিয়ার কনসার্ট রেডিও ইলেকট্রনিক টেকনোলজি এবং রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান রোস্টেক কর্পোরেশন। এর কাজ হলো স্যাটেলাইট ও রাডার জ্যামিং, লো আর্থ অরবিটের যোগাযোগ স্যাটেলাইট যেমন মার্কিন স্টারলিংক এবং স্থলভিত্তিক নজরদারি রাডারকে অচল করে দেওয়া, শত্রু ক্ষেপণাস্ত্র এবং ড্রোনকে ভ্রান্ত সিগন্যাল দিয়ে বিভ্রান্ত করা, টমাহক সহ মার্কিন ক্রুজ মিসাইল কিংবা ব্যালিস্টিক মিসাইলের লক্ষ্যভেদী প্রযুক্তি অকেজো করে দেওয়া। বিশেষজ্ঞদের মতে এর চতুর্থ ভ্যারিয়েন্ট এক হাজার থেকে তিন হাজার কিলোমিটার পর্যন্ত বিস্তৃত, অর্থাৎ ইরানের ভেতরে বসিয়েই ইসরায়েলের মূল ভূখণ্ডে পরিচালিত কোনো স্যাটেলাইট নির্ভর হামলার কার্যকারিতা কমিয়ে দিতে সক্ষম হতে পারে এই প্রযুক্তি। ইরান বহু বছর আগে থেকেই ক্রাসুখা ফোর কেনার জন্য রাশিয়ার কাছে আবেদন করেছিল, কিন্তু নানা কূটনৈতিক চাপ এবং আস্থার সংকটের কারণে দীর্ঘদিন ডেলিভারি আটকে রাখা হয়। অবশেষে আন্তর্জাতিক চাপ উপেক্ষা করেই রাশিয়া এই সিস্টেম ইরানের হাতে তুলে দিয়েছে। তবে প্রশ্ন থেকে যায়, যুদ্ধক্ষেত্রে এটি কতটা কার্যকর হবে, কারণ ইউক্রেন যুদ্ধেও দেখা গেছে রুশ ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেমগুলো সবসময় ড্রোন বা ক্ষেপণাস্ত্র ঠেকাতে পারেনি। ইউক্রেন একাধিকবার রাশিয়ার গুরুত্বপূর্ণ অস্ত্র কারখানায় হামলা চালাতে সক্ষম। যুদ্ধের শুরুতে ব্যয়বহুল ব্যালিস্টিক মিসাইল ব্যবহার করেও কাঙ্ক্ষিত সাফল্য পাচ্ছিল না রাশিয়া। তখন ইরানের Shahed one thirty six drone কম খরচে এবং কার্যকর হামলায় নতুন সুযোগ তৈরি করে দেয়। বর্তমানে রাশিয়াই সেই ড্রোন নিজ দেশে উৎপাদন করছে, কিন্তু সমস্যা হলো চুক্তিভঙ্গের অভিযোগ উঠেছে। রাশিয়া প্রতিশ্রুত পুরো অর্থ পরিশোধ করেনি, বরং পাঁচ হাজার ড্রোন উৎপাদনের সীমা অমান্য করে ছয় হাজারের বেশি তৈরি করে এমনকি রপ্তানিও শুরু করেছে। ফলে ইরান এখন নতুন করে সামরিক প্রযুক্তি হস্তান্তর নিয়ে সতর্ক। রাশিয়া চাইছে ইরানের Zulfiqar Fatah one one zero ballistic মিসাইলের প্রযুক্তি লাইসেন্স নিয়ে নিজ দেশে সস্তায় উৎপাদন করতে। তবে বিশ্লেষকদের মতে শাহেদ ড্রোন নিয়ে রাশিয়ার বেইমানির অভিজ্ঞতা ইরানকে দ্বিতীয়বার একই ভুল করতে দেবে না। ইতিমধ্যেই ইরান এই প্রস্তাবে সরাসরি সাড়া দেয়নি, বরং কয়েকটি পুরনো অস্ত্র চুক্তিও বাতিল করেছে। রাশিয়ার সঙ্গে বহু বছর আগে ইরানের এস ইউ থার্টি ফাইভ যুদ্ধবিমান ক্রয়ের চুক্তি হয়েছিল, কিন্তু বাস্তবে ডেলিভারি দেওয়া হয়নি। এদিকে চীন ইতিমধ্যেই ইরানকে এইচ কিউ নাইন বি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সরবরাহ করেছে এবং জে টেন সি যুদ্ধবিমান ক্রয়ের চুক্তিও চূড়ান্ত হয়েছে। এমন পরিস্থিতিতে রাশিয়া হঠাৎ ইরানকে বলছে চীনের সঙ্গে করা যুদ্ধবিমান চুক্তি বাতিল করে তাদের সঙ্গে নতুন করে চুক্তি করতে। বিশ্লেষকেরা বলছেন, রাশিয়ার এই আচরণ কৌশলগত আস্থার ঘাটতি আরও স্পষ্ট করেছে। রাশিয়া যখনই সংকটে পড়ে তখনই মিত্র দেশগুলোর সহযোগিতা চাইতে হাত বাড়ায়, কিন্তু সংকট কেটে গেলে একই দেশগুলোর স্বার্থ উপেক্ষা করে। ইউক্রেন যুদ্ধের অভিজ্ঞতায় ইরান এখন সেই বাস্তবতা আরও ভালোভাবে উপলব্ধি করছে। বর্তমানে আলাস্কায় পুতিন ট্রাম্প বৈঠকের পর যুক্তরাষ্ট্র ও পশ্চিমাদের সঙ্গে নতুন করে উত্তেজনায় জড়িয়েছে রাশিয়া। তাই ইরানের সহযোগিতা এখন মস্কোর জন্য খুবই প্রয়োজন। কিন্তু ইরান আগের অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে রাশিয়ার প্রস্তাবগুলোকে সতর্কতার সঙ্গে বিবেচনা করছে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন।